Hello everyone, welcome back to my channel Learn Geography with Sanjoy. তোমাদের সকলকে স্বাগত। তো গাইস, তোমাদের সামনে নিয়ে এসেছি আবার একটি নতুন ক্লাস, যেটা বিহার Stet Bpsc PGT এক্সামের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ এবং যাদের ভূগোল সাবজেক্ট তাদের ক্ষেত্রে এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। এই ক্লাসটিতে geography most important MCQ question তোমাদের প্র্যাকটিস করানো হবে, যেটা সম্পূর্ণ এনসিইআরটি বেসড কোশ্চেন। আমার এই ক্লাসটি প্রত্যেকটি ক্লাসের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। WBPSC, PGT, যে কোনো PGT exam, TGT, NET, SET প্রভৃতি পরীক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ যাদের ভূগোল সাবজেক্ট। এটা আমার 4 নম্বর ক্লাস। এর আগে আমি তোমাদের 3টা ক্লাস নিয়েছি, তো আশা করছি সেই ক্লাসগুলো তোমাদের অনেকটা হেল্প করবে। তো যারা সেই ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই সেই ক্লাসগুলো দেখবে, যেটা দেখলে তোমরা বুঝতে পারবে পরীক্ষায় কেমন রকমের প্রশ্ন জিজ্ঞাসা করা হয়ে থাকে। আগামীতে তোমাদের আমি টপিক ওয়াইজ জিওগ্রাফি ক্লাস নিয়ে আসবো, তো তোমরা সেই ক্লাসগুলো তোমরা ভালো করে দেখবে। তো চলো শুরু করছি আজকের ক্লাস। এর আগের ক্লাসে টোটাল 75 কোশ্চেন হয়েছিল, আজকে তার পরের থেকে আজকের ক্লাসের প্রথম প্রশ্ন 76 কি বলেছে? Which type of mills have the highest number in Uttar Pradesh? মানে উত্তরপ্রদেশে কোন ধরনের মিল সবথেকে বেশি রয়েছে? Option A rice, option B steel cylinders, option C textile এবং অপশন ডি সুগার। তো যেহেতু উত্তরপ্রদেশে তোমরা দেখবে প্রচুর পরিমাণে সুগার কোন অর্থাৎ আখ চাষ করা হয়, তো সেই কারণে সেই উত্তরপ্রদেশে প্রচুর পরিমাণে কিন্তু সুগার মিল রয়েছে। তো অপশন ডি হবে এখানে সঠিক উত্তর। এরপর চলে যাচ্ছে আমাদের পরবর্তী কোশ্চেনে, 77 নম্বর কোশ্চেন। 77 নম্বর কোশ্চেনে বলেছে which of the following is the India's first Arctic research station? ভারতের সর্বপ্রথম আর্কটিক রিসার্চ স্টেশনটি কোনটি? Option A Himadri, option B Dakshin Gangotri, option C Maitri এবং অপশন ডি ভারতী। তো ভারতের সব প্রথম আর্কটিক রিসার্চ স্টেশনের নাম হলো সেটা হচ্ছে হিমাদ্রি। তো অপশন এ এখানে সঠিক উত্তর। এবং বাকি অপশনগুলো যদি দেখি, দক্ষিণ গঙ্গোত্রী এটা আন্টার্কটিকাতে অবস্থিত, তাহলে মৈত্রী এটা রকি পর্বতে অবস্থিত, ভারতী। তো এই সম্পর্কে আমরা একটু ডিটেলসে দেখে নিই। তো এখানে দেখো হিমাদ্রি, হিমাদ্রি হচ্ছে first permanent Arctic research station, যেটা লোকেটেড হচ্ছে স্পিটসবার্গান, যেটা নরওয়েতে অবস্থিত, ঠিক আছে। তারপরে দক্ষিণ গঙ্গোত্রী এটা আন্টার্কটিকাতে অবস্থিত, Indian first Antarctic research facility যেটা এখান থেকে হয়। এবং তারপরে রয়েছে মৈত্রী, মৈত্রী হচ্ছে ইন্ডিয়ার সেকেন্ড পার্মানেন্ট রিসার্চ স্টেশন, যেটা ইন আন্টার্কটিকা, এটি সিচুয়েটেড অন রকি মাউন্টেন, অর্থাৎ এটা রকি মাউন্টেনে অবস্থিত। এরপরে চারে রয়েছে যেটা হচ্ছে ভারতী, এটা হচ্ছে থার্ড আন্টার্কটিক রিসার্চ ফেসিলিটি। তো এখান থেকে তোমরা যেটা মনে রাখবে সেটা হচ্ছে হিমাদ্রি এবং দক্ষিণ গঙ্গোত্রী, এই দুটো খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়ে থাকে।
তো এরপর চলেছে পরবর্তী কোশ্চেনে 78 নম্বর কোশ্চেন। 78 নম্বর কোশ্চেনে বলেছে which of the following fuel is not use in thermal power plant, মানে এর মধ্যে কোন ফিউল মানে জ্বালানি যেটা থার্মাল পাওয়ার প্ল্যান্টে ব্যবহৃত হয় না। তো অপশন এতে বলেছে fuel oil, option B natural gas, option C uranium এবং অপশন ডি কোল। তো এখানে যে তাপবিদ্যুৎ কেন্দ্র রয়েছে সেই তাপবিদ্যুৎ কেন্দ্রগুলিতে যে জ্বালানিগুলো ব্যবহার করা হয় সেগুলি হলো ফিউল অয়েল, তারপরে ন্যাচারাল গ্যাস এবং কোল। এই তিনটা তাপবিদ্যুৎ কারখানাতে জ্বালানি হিসেবে ব্যবহার করা, যেটা ব্যবহার করা হয় না সেটা হচ্ছে ইউরেনিয়াম। অপশন সি হবে এখানে সঠিক উত্তর। এরপর চলেছে পরবর্তী কোশ্চেনে 79 নম্বর কোশ্চেন কি বলেছে, on which of the following river banks in the city of Agra located, অর্থাৎ আগ্রা কোন নদীর তীরে অবস্থিত? Option A Yamuna, option B Ganga, option C Tapti এবং অপশন ডি সবরমতী। তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে যমুনা। তো অপশন এ হবে এখানে সঠিক উত্তর। তো এখান থেকে তোমরা যে সমস্ত নদীর তীরে কী কী শহর গড়ে উঠেছে সেই সমস্ত শহরগুলো তোমরা অবশ্যই একটু ভালো করে পড়বে, কারণ এখান থেকে কিন্তু প্রশ্ন এসে থাকে। এরপর চলেছে আমাদের পরবর্তী কোশ্চেনে 80 নম্বর কোশ্চেন। 80 নম্বর কোশ্চেনে বলেছে truck farming is associated with, অর্থাৎ ট্রাক ফার্মিংটি কিসের সাথে যুক্ত? Option A vegetables, option B milk, option B cereals, option D poultry. তো এখানে ট্রাক ফার্মিংটা কি? ট্রাক ফার্মিংটা হলো সেই সমস্ত জায়গায় গড়ে ওঠে যেখানে থেকে ট্রান্সপোর্ট ফেসিলিটি যেটা আছে সেটা ট্রান্সপোর্ট ফেসিলিটিটা খুব ভালো হবে এবং যেখানে এক রাতের মধ্যে যাতে অনেকটা দূরত্ব এবং মার্কেট ওরিয়েন্টেড হয়, অর্থাৎ এক রাতের মধ্যে যাতে মার্কেটে সে পৌঁছাতে পারে এরকম সব জায়গায় অবস্থিত। এবং ট্রাক ফার্মিংটা সাধারণত আরবান এলাকাতে গড়ে ওঠে। তো এই ট্রাক ফার্মিংয়ে বিভিন্ন রকমের যে পেরিসেবল প্রোডাক্ট, অর্থাৎ যেগুলি খুব তাড়াতাড়ি পচে যায় সেই সমস্ত প্রোডাক্টগুলি এখানে চাষ করা হয় এবং সেখানে ট্রাকের মাধ্যমে বিভিন্ন মার্কেটে ব্যবহার করা হয়। তো এখানে ট্রাক ফার্মিংয়ের যেটার সাথে সম্পর্কিত সেটা হচ্ছে ভেজিটেবলস। তো অপশন এ এখানে সঠিক উত্তর, কারণ এই ভেজিটেবলসগুলো এমন একটি প্রোডাক্ট যেগুলো খুব দ্রুত সেগুলো নষ্ট হয়ে যায়। তো এখানে সঠিক উত্তর হবে অপশন এ। এরপর চলেছে তো পরবর্তী কোশ্চেনে 81 নম্বর কোশ্চেন। 81 নম্বর কোশ্চেনে বলেছে which one of the following groups of topographical features in the product of erosional process, অর্থাৎ এখানে কিছু প্রোডাক্ট দেওয়া রয়েছে যেগুলো ইরোশনাল প্রসেস অর্থাৎ ক্ষয়কার্যের ফলে গঠিত হয়। তো এখানে অপশন এতে বলেছে esker, fjord, V shape valley. Option বিতে বলেছে cirque, arete, playa, stack. Option সিতে বলেছে মোরেন, বারখান, পিনাকেলস। অপশন ডিতে বলেছে লিভেস, স্ট্যালাগমাইট, মোনাডোনক্স, ড্রামলিন। তো এখানে কি বলেছে যে ইরোশনাল প্রসেসগুলো অর্থাৎ ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ। তো আমরা যদি অপশনগুলো দেখি এসকার, তো এসকার একটি ইরোশনাল প্রসেসের ফলে গঠিত নয়, এটা তোমরা গ্লেশিয়ারের ফুবিও গ্লেশিয়াল অর্থাৎ জল এবং গ্লেশিয়ারের মিলিত গঠিত ভূমিরূপ। তারপরে ফিয়র্ড, এটা একটি ইরোশনাল ল্যান্ডফর্ম। V shape valley, তো এখানে অপশন এ হবে না। তারপরে সার্ক, এরিট, প্লায়া, স্ট্যাক, তো এটা একটি যে চারটা রয়েছে সেই চারটাই কি ইরোশনাল ল্যান্ডফর্ম, তো অপশন বি হবে এখানে সঠিক উত্তর। তো কিছু কিছু বইয়ে তোমরা দেখতে পাবে প্লায়াকে অনেক সময় ডিপোজিশনাল ল্যান্ডফর্ম ধরা হয়, তো এখানে যারা সেন্ট্রাল লেভেলে পড়বে বা এনসিইআরটি পড়বে সেখানে দেখবে প্লায়াটা কিন্তু একটি ইরোশনাল ল্যান্ডফর্ম। এরপরে যেটা রয়েছে মরিন, মরিন তো হচ্ছে গ্লেশিয়ারের ডিপোজিশনাল ল্যান্ডফর্ম, তো এখান থেকে অপশনটা বাদ হয়ে গেল। তো লেভিস এটা নদীর ক্ষয়কার্যের ফলে, এই সঞ্চয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ। তারপরে স্ট্যালাগমাইট, এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড ওয়াটার। তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন বি, যেখানে সার্ক, এরিট, প্লায়া এবং স্ট্র্যাক এগুলো হলো ইরোশনাল ল্যান্ডফর্ম। সার্কটা তৈরি হয় গ্লেশিয়ারের ক্ষয়কার্যের ফলে, এরিটেরও গ্লেশিয়ারের ক্ষয়কার্যের ফলে গঠিত হয়। প্লায়া যেটা তৈরি হয় সেটা হলো মরু অঞ্চলের বায়ু এবং জলের ক্ষয়কার্যের ফলে গঠিত হয়, এবং স্ট্যাক যেটা রয়েছে সেটা সমুদ্রের ক্ষয়কার্যের ফলে গঠিত হয়। তো অপশন বি হবে এখানে সঠিক উত্তর। এরপর চলেছে পরবর্তী কোশ্চেনে 82 নম্বর কোশ্চেন। 82 নম্বর কোশ্চেনে বলেছে the two cycle theory on the origin of limestone caverns was proposed by, অর্থাৎ যে লাইমস্টোন কেভেনের উৎপত্তি সম্পর্কে যে টু সাইকেল থিওরি এটা কে দিয়েছে? তো option A Symington, option B Davis, option C Mollett এবং অপশন ডি গার্ডেনার। তো এখানে যে টু সাইকেল থিওরি এটা দিয়েছেন ডেভিস, তো অপশন বি হবে এখানে সঠিক উত্তর। এবার বাকি অপশনগুলো যদি আমরা দেখি, যেটা হচ্ছে সুইনেন্টন, যেটা দিয়েছেন water table zone theory, water table zone theory, water table zone theory দিয়েছেন। মলেট দিয়েছে ইনভেশন থিওরি, এবং গার্ডেনারের দেওয়া হচ্ছে static water zone theory, static water zone theory. তো এই থিওরিগুলো তোমরা একটু মনে রাখবে, কারণ এখান থেকে কিন্তু পরীক্ষা কিন্তু প্রশ্ন এসেছে এবং বহুবার কিন্তু এখান থেকে প্রশ্ন জিজ্ঞাসা করেছে, কোথাও কোথাও ম্যাচিং হিসাবে দিয়েছে এবং কোথাও কোথাও এই থিওরিগুলোর নাম উল্লেখ করে দিয়েছে। এটা তোমরা যে উইন্ড ইরোশন রয়েছে সেখানে তোমরা দেখতে পারবে এটা। এরপর চলেছে তো পরবর্তী কোশ্চেনে 83 নম্বর কোশ্চেন। 83 নম্বর কোশ্চেনে বলেছে which one of the following features is form due to tectonic force, অর্থাৎ টেকটনিক ফোর্সের ফলে গঠিত ভূমিরূপগুলি কী কী এখানকার মধ্যে। তো অপশন এতে বলছে hanging valley, option B U shape valley, option C blind valley এবং অপশন ডি রিফট ভ্যালি। তো এখানে টেকটনিক ফোর্স অর্থাৎ পাত সঞ্চালনের ফলে কোন ধরনের ভূমিরূপটা তৈরি হয়েছে। তো হ্যাঙ্গিং ভ্যালি যদি আমরা দেখি, এটা তোমরা দেখতে পারবে যে গ্লেশিয়ারের ক্ষেত্রে গ্লেশিয়ারের যে ক্ষয়কার্য রয়েছে সেই ফলে হ্যাঙ্গিং ভ্যালি তৈরি হয়। ইউশেপ ভ্যালি এটাও গ্লেশিয়ারের ফলে তৈরি হয়। ব্লাইন্ড ভ্যালি এটা হচ্ছে কাস্ট অঞ্চলের যে আন্ডারগ্রাউন্ড ওয়াটার রয়েছে সেটা তো দেখতে পারবে। এবং রিফট ভ্যালি যেটা রয়েছে সেটা হচ্ছে টেকটনিক ফোর্সের কারণে তৈরি হয়। তো অপশন ডি হবে এখানে সঠিক উত্তর।
রিফট ভ্যালিতে কী হয়, যখন কোনো ভূমিরূপ হচ্ছে পার্শ্ববর্তী অঞ্চল থেকে নিচে বসে যায় তখন যে এই ভ্যালিটা তৈরি হয় তখন সেটাকে রিফট ভ্যালি বলা হয়। তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন ডি। এরপর চলে যাচ্ছে আমাদের পরবর্তী কোশ্চেনে, 84 নম্বর কোশ্চেন। 84 নম্বর কোশ্চেনে বলেছে Conrad discontinuity is from between, অর্থাৎ কনরাড বিযুক্তি রেখা কার কার মাঝে রয়েছে। অপশন এতে outer and inner core, option B sial এবং সীমা, অপশন সি সীমা এবং নিফে, এবং option D upper mantle and lower mantle. তো এখান থেকে যে সঠিক অ্যান্সার হবে যেটা কনরাড ডিসকন্টিনিউটি অর্থাৎ কনরাড বিযুক্তি রেখা, সেটা হচ্ছে সিয়াল এবং সীমার মধ্যে দেখতে পাওয়া যায়। তো অপশন বি হবে এখানে সঠিক উত্তর। এবার যদি আমরা বাকি অপশনগুলো দেখি, এখানে আউটার এবং ইনার কোর, তো আউটার এবং ইনার কোর এর মধ্যে তোমরা দেখতে পাবে লোহম্যান বিযুক্তি রেখা এবং সিয়াল এবং নিফে এর মধ্যে কোনো বিযুক্তি রেখা নেই। তারপর হচ্ছে আপার ম্যান্টেল এবং লোয়ার ম্যান্টেল, এখানে তোমরা দেখতে পারবে রেপিত্তি বিযুক্তি রেখা। তো এখানে তোমরা যে কোন বিযুক্তি রেখা কার কার মাঝে রয়েছে সেটা কিন্তু অবশ্যই পড়বে, এখান থেকে কিন্তু প্রশ্ন অবশ্যই আসে। এরপর চলে যাচ্ছে আমাদের পরবর্তী কোশ্চেনে, 85 নম্বর কোশ্চেন। কিন্তু 85 নম্বরের কোশ্চেনে এখানে দুটা স্টেটমেন্ট দিয়েছে, অ্যাসারশন এবং রিজন। তো প্রথমটাতে বলেছে যে low moisture content in air leads to the formation of towering of storm cloud, অর্থাৎ হচ্ছে কোনো স্টর্ম ক্লাউড মানে যে ঝড়ের যে মেঘ সেখানে যে টাওয়ারিং, সেখানে যে লো ময়েশ্চার কন্টেন্ট থাকে অর্থাৎ আর্দ্রতার পরিমাণটা কম থাকে বায়ুতে। এরপর রিজন যেটা দিয়েছে যে the energy transfer হয় from equator to pole take place to evaporation and condensation, অর্থাৎ যে ইকুয়েটর থেকে যে পোলের দিকে যে শক্তি ট্রান্সফার হয় অর্থাৎ শক্তি স্থানান্তর হয় সেটা এভাপোরেশন এবং কনডেনসেশনের মাধ্যমে। তো এখানে যদি আমরা স্টেটমেন্ট ওয়ান বা অ্যাসারশনটা দেখি, তো এখানে যে স্টোম ক্লাউড অর্থাৎ ঝড়ের যে মেঘের ফলে যে টাওয়ারিং সৃষ্টি হয় সেটার যদি লো ময়েশ্চার থাকে না, এখানে থাকে হাই ময়েশ্চার। তো কিছু কোনো স্টোম ক্লাউড তৈরি করতে গেলে যে টাওয়ারিং করতে গেলে সেখানে প্রচুর পরিমাণে বায়ুতে ময়েশ্চার অর্থাৎ আর্দ্রতার পরিমাণ থাকা দরকার। তো এখানে লো ময়েশ্চার হবে না, তো এখানে হবে হাই ময়েশ্চার, লো ময়েশ্চার না হয়ে এটা হবে হাই ময়েশ্চার। আর সেকেন্ড যে রিজন দিয়েছে সেটা বলেছে যে এনার্জি মানে শক্তি যেটা স্থানান্তরিত হয় সেটা ইকুয়েটর থেকে পোলের দিকে, সেটা এভাপোরেশন এবং কনডেনসেশনের মাধ্যমে। তো এটা সঠিক অ্যান্সার, এটা সঠিক বলেছে। তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অ্যাসারশনটা ভুল এবং রিজনটা সত্য। তো এখানে অপশন ডি হবে এখানে সঠিক উত্তর, এ is false এবং আর is true. তো অপশন ডি হবে এখানে সঠিক উত্তর। এরপর চলে যাচ্ছে আমাদের পরবর্তী কোশ্চেনে, 86 নম্বর কোশ্চেন। 86 নম্বরে একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন, যেহেতু এটা জিওমরফোলজি কোশ্চেন হয়, এটা হচ্ছে থটের কোশ্চেন। তো এখানে কি বলছে, the concept of paradigm was propounded by. এখানে প্যারাডিম কথাটি প্রথম কনসেপ্টটা কে দিয়েছে? Option A Kant, option B Peter Haggett, option C Pitt এবং অপশন ডি খুন। তো এখানে যে প্যারাডিম কথাটি সর্বপ্রথম বা অর্থাৎ প্যারাডিম কনসেপ্টটি সর্বপ্রথম দিয়েছেন সেটা হলো অপশন ডি হবে এখানে সঠিক অ্যান্সার, খুন। তো এই কোশ্চেনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, এই কোশ্চেনটা কিন্তু বহুবার বিভিন্ন পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়েছে। এরপর চলেছে আমাদের পরবর্তী কোশ্চেনে, 87 নম্বর কোশ্চেন। 87 নম্বর কোশ্চেনে বলেছে which one of the following marine features is not supporting for speedy growth of coral reef. অর্থাৎ এর মধ্যে কোন ফিচার্সটা রয়েছে, সামুদ্রিক কোন ফিচার্স রয়েছে বা ভূমিরূপ রয়েছে যেটা কোরালের বৃদ্ধিতে সাপোর্টিং করে না, অর্থাৎ সাহায্য করে না। তো option A close to the island shore, option B near to small channel, option C around a lagoon, option D guyot and sea mount. তো এখানে কি বলেছে, কোরালের স্পিডি গ্রোথে সাহায্য করে কোনগুলো, আগে সেগুলো দেখতে হবে আমাকে। তো এখানে যদি কোরালগুলো যদি আমাদের আইল্যান্ডের শোর এলাকায় থাকে সেখানে প্রচুর পরিমাণে সেগুলো দ্রুত বৃদ্ধি পেতে থাকে। তারপর হচ্ছে নিয়ার টু স্মল চ্যানেলে হবে, তারপরে অ্যারাউন্ড এ লেগাল। তো যে জায়গায় সাপোর্টিং করে না, not supporting বলছে এখানে, সেটা হচ্ছে গায়ট এবং সি মাউন্ট। তো অপশন ডি হবে এখানে সঠিক উত্তর, কারণ এই গায়ট এবং সি মাউন্টগুলো কী হয়, সমুদ্রের থেকে অনেক গভীরে অবস্থান করে, যার ফলে যে কোরালের যে স্পিডি মানে যে দ্রুত গতিতে সেটা সাহায্য করে না। তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন ডি। এরপর চলেছে আমাদের পরবর্তী কোশ্চেনে, 88 নম্বর কোশ্চেন। 88 নম্বরের কোশ্চেনে বলেছে K7 principle in representative of the following of Christaller model. অর্থাৎ ক্রিস্টালার মডেলে যেটা দিয়েছে যে K7 principal সেটা কি প্রকাশ করে বা কি রিপ্রেজেন্ট করে। অপশন এতে administrative principle, option B marketing principle, option C transport principle এবং অপশন ডি থ্রিজোল্ড প্রিন্সিপাল। তো এখানে যে আমরা সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন এ। অপশন এ হবে সঠিক অ্যান্সার, কারণ K7 প্রিন্সিপালটা অ্যাডমিনিস্ট্রেটিভ প্রিন্সিপাল হিসাবে রিপ্রেজেন্ট করে। এবং বাকি যদি আমরা দেখি মার্কেটিং, তো মার্কেটিংয়ের ক্ষেত্রে K3 principal represent করে এবং ট্রান্সপোর্টের ক্ষেত্রে K4 principal represent করে। তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন এ, অ্যাডমিনিস্ট্রেটিভ প্রিন্সিপাল। এরপর চলেছে পরবর্তী কোশ্চেনে, 89 নম্বর কোশ্চেন কি বলেছে, which one of the following author initiated concept of isodapen in space economy. তো এখানে যে বলেছে যে আইসোডাপেন এই স্পেস ইকোনমিতে কনসেপ্টটা কে দিয়েছে, তো এখানে কি অপশন এতে বলেছে ই হোবার, অপশন বিতে বলেছে অগাস্ট লুস এবং অপশন ডিতে হচ্ছে টড প্যালেন্ডার এবং অপশন ডিতে অল্টার ওয়েবার। তো এখানে কি বলেছে আইসোডাপেন এই কনসেপ্টটা দিয়েছে স্পেস ইকোনমিতে, সেটা হচ্ছে ওয়েবার। তো অপশন ডি হবে এখানে সঠিক উত্তর। আইসোডাপেনটা কি? আইসোডাপেনটা হলো হচ্ছে ইকুয়াল ট্রান্সপোর্ট কস্ট।
ট্রান্সপোর্ট কস্ট, অর্থাৎ সমস্ত মানে সমান ট্রান্সপোর্ট খরচ বা কস্ট যে রেখা দ্বারা দেখানো হয় তাকে আইসোডাপেন বলা হয়। এখানে তিনি আর একটা বিষয় বলেছেন, সেটা হচ্ছে আইসোটিম। ওইবার এখানে আর একটা বিষয় বলেছেন, সেটা হচ্ছে আইসোটিম, যেটার মানে হচ্ছে অ্যাডিশনাল, এটার মানে হচ্ছে অ্যাডিশনাল মানে অতিরিক্ত যে ট্রান্সপোর্ট কস্ট সেটাকে বোঝানো হয়। তো এখান থেকে যে গুরুত্বপূর্ণ যে বিষয়টা তোমাদের পড়তে হবে ওইবারের থিওরিতে, সেখানে আইসোডাপেন একটা, আর একটা হলো আইসোটিম, এই দুটো খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু এটা পরীক্ষায় বারবার জিজ্ঞাসা করা হয়ে থাকে। এরপর চলে যাচ্ছে আমাদের পরবর্তী কোশ্চেনে, 90 নম্বর কোশ্চেন। 90 নম্বর কোশ্চেনে বলেছেন which of the following can be categorised as primary activity. তো এখানকার মধ্যে কোনটা প্রাইমারি অ্যাক্টিভিটি অর্থাৎ প্রাথমিক অ্যাক্টিভিটির মধ্যে পড়ে? তো অপশন এতে coal mining, option B teaching, option C handicraft এবং অপশন ডি কার ম্যানুফ্যাকচারিং। তো এখানে প্রাইমারি অ্যাক্টিভিটি কোনগুলোকে বলবো? প্রাইমারি অ্যাক্টিভিটি যেগুলো হচ্ছে সরাসরি আমাদের নেচারের সাথে যুক্ত, অর্থাৎ প্রকৃতির সাথে যুক্ত, সেই সমস্ত কাজকর্মের সাথে যুক্ত কর্মীদের বলা হয় প্রাইমারি অ্যাক্টিভিটি বা অর্থাৎ প্রথম শ্রেণীর কর্মী। এই প্রাইমারি অ্যাক্টিভিটিতে যে সমস্ত কর্মীরা কাজ করে তাদেরকে বলা হয় রেড কলার, রেড কলার। তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে কোল মাইনিং। তো অপশন এ হবে এখানে সঠিক উত্তর। কোল মাইনিংটা কি? এটা একটা প্রাইমারি অ্যাক্টিভিটির উদাহরণ। এখানে টিচিং যেটা রয়েছে, সে টিচিং যেটা, এটা টার্সিয়ারি অ্যাক্টিভিটির উদাহরণ। তারপরে কোনো কিছু যখন তৈরি করাকে বোঝাবে তখন সেগুলো সেকেন্ডারি অ্যাক্টিভিটির মধ্যে পড়ে, যেমন হ্যান্ডিক্যাপ, তারপরে কার ম্যানুফ্যাকচারিং, এগুলো হচ্ছে সেকেন্ডারি অ্যাক্টিভিটির উদাহরণ। এবং এই সেকেন্ডারি অ্যাক্টিভিটির যে সমস্ত কর্মীরা কাজ করে সেকেন্ডারি, তাদের বলা হয় blue collar workers, blue collar workers বলা হয়। তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন এ। এরপর চলেছে পরবর্তী কোশ্চেনে, 91 নম্বর কোশ্চেন। 91 কোশ্চেনে বলেছে which one of the following countries share the longest in area than India. তো এখানে যে কোশ্চেনটা বলেছে যে সবথেকে লংগেস্ট এরিয়া দেন ইন্ডিয়া, অর্থাৎ ভারতের থেকে সবথেকে বেশি এরিয়া শেয়ার করেছে কোন দেশ? Option A Bangladesh, option B Pakistan, option C Myanmar এবং অপশন সি চীন বা চায়না। তো এখানে কি বলেছে, ইন্ডিয়ার থেকে সবথেকে বেশি এরিয়া শেয়ার করেছে সেটা হচ্ছে চায়না। তো অপশন ডি হবে এখানে সঠিক উত্তর। এরপর চলেছে পরবর্তী কোশ্চেনে, 92 নম্বর কোশ্চেন। 92 নম্বরের কোশ্চেনে বলেছে on which of the following hill range is the Doddabetta peak situated. মানে দোদাবেটা যে পিক রয়েছে পর্বত, সেটা কোন হিলসে অন্তর্গত বা কোন বা কোন পর্বতে অবস্থিত? তো অপশন এ বলেছে Nilgiri hills, option B Cardamom hills, option C Annamalai hills এবং অপশন ডি নালামালা হিলস। তো এখানে যে দোদাবেদা হিলসটা রয়েছে সেটা হচ্ছে নীলগিরি পর্বতে অবস্থিত। অপশন এ এখানে সঠিক উত্তর, কারণ নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হলো ডোডাবেটা এবং কর্ডামাম হিলস হচ্ছে সবথেকে সাউথ হিলস, মানে সবথেকে ভারতের সবথেকে দক্ষিণেতম পর্বতের নাম হচ্ছে কর্ডামাম হিলস। এরপর চলে যাচ্ছে পরবর্তী কোশ্চেনে, 93 নম্বর কোশ্চেন। 93 নম্বর কোশ্চেনে বলেছে যে which is oblique are the peninsular mostly consist of relict and residual mountain. Option এতে বলেছে দুটা আরাবলি, 2 নম্বরে নাল্লামালা এবং 3 নম্বরে জাবেদি হিলস। তো এখানে কোশ্চেনটাও কী বলেছে, উইচ যেটা হচ্ছে মোস্টলি যেটা কনসিস্ট অফ রেলিক, রেলিক মানে যেটা অবলুপ্ত বা ক্ষয়িত, আর রেসিডুয়াল মাউন্টেন যেটা হচ্ছে ক্ষয়িত, অর্থাৎ ক্ষয়িত বা যেটা ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হচ্ছে এমন ধরনের মাউন্টেন এর মধ্যে কোনটি? তো আরাবল্লী একটি রেসিডুয়াল মাউন্টেন এবং রেলিক মাউন্টেন, নালামালা এবং জাবেদি এই তিনটা হিলসই কিন্তু একটি রেলিক এবং রেসিডুয়াল মাউন্টের উদাহরণ। তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে 1, 2 এবং 3, তিনটাই, অর্থাৎ অল অফ অ্যাবভ হবে কারেক্ট অ্যান্সার। তো অপশন সি হবে এখানে সঠিক উত্তর। এরপর চলে যাচ্ছে পরবর্তী কোশ্চেনে, 94 নম্বর কোশ্চেন। 94 নম্বরের কোশ্চেনে বলেছে the northern plain of India are form by the alluvial deposits brought by rivers the Indus, the Ganga and Brahmaputra. Now find out the correct sequence the plains from top to bottom. অর্থাৎ এখানে বলেছে যে আমাদের উত্তরে যে সমভূমি রয়েছে সেটা বিভিন্ন অ্যালুভিয়াল ডিপোজিট অর্থাৎ পলি সঞ্চয়ের ফলে গঠিত হয়েছে, যেটা বিভিন্ন নদী যেটা ইন্দুস মানে সিন্ধু, গঙ্গা এবং ব্রহ্মপুত্র নদীর পলি সঞ্চয়ের ফলে যে উত্তরে সমভূমিটা তৈরি হয়েছে। এখন এখানে কি বলেছে, সেই প্লেনটা যে সমভূমি তৈরি হয়েছে সেটা উপর থেকে নিচে অর্থাৎ টপ থেকে বটমে অনুসারে সাজাও। তো এখানে অপশন এ বলেছে তরাই, ভাবর, ভাঙ্গার, খাদার। অপশন বিতে বলেছে ভাবর, তরাই, ভাঙ্গার, খাদার। অপশন সি খাদার, ভাঙ্গার, তরাই, ভাবর এবং অপশন ডি ভাবর, ভাঙ্গার, তরাই, খাদার। তো আমরা যদি ওপর থেকে নিচের দিকে আসতে চাই তো সবার উপরে আমরা দেখতে পারবো ভাবর, সবার উপরে ভাবর, তারপরে থাকবে তরাই রিজিয়ন, তারপরে ভাঙ্গার, তারপরে খাদার। অর্থাৎ এখানে ভাবর হবে প্রথম এবং খাদার হবে শেষে। তো আমরা সেটা দেখি, ভাবর আমরা প্রথম এবং খাদার আমার শেষে। তো এখানে ভাবর প্রথম, খাদার শেষ। তো তারপরে কি আসবে তরাই, ভাবরের পর আসবে তরাই। তো ভাবরের পর তরাই এখানেই একমাত্র দেখতে পাচ্ছি, তো এখান থেকে এই অপশন বাদ হয়ে গেল। এখানে প্রথমে খাদার আছে, এটাও বাদ হবে, এটাও বাদ হয়ে গেল। তো বাকি পড়ে থাকলো যেটা, সেটা হচ্ছে অপশন বি। তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন বি।
এরপর চলেছে আমাদের পরবর্তী কোশ্চেনে, 95 নম্বর কোশ্চেন। 95 নম্বর কোশ্চেনে বলেছে which of the following criteria is used by Census of India 2011 to define the town. অর্থাৎ যে 2011 সেন্সাস অনুযায়ী শহরের ডেফিনেশনে কি ব্যবহার করা হয়েছে? Option A population growth, option B population density, option C literacy rate, option D sex ratio. তো এখানে আমরা প্রথমে দেখিনি আমাদের টাউন কি সেন্সাসের টাউন বলতে সেখানে কি বলেছে? তো সেখানে সেন্সাসের টাউন বলতে বলেছে যেখানে মিনিমাম জনসংখ্যা যেটা হতে হবে সেটা হচ্ছে 5000, এবং তারপরে আমাদের মিনিমাম যে ডেন্সিটি হতে হবে, পপুলেশন ডেন্সিটি হবে সেটা হচ্ছে 400 জনের একটা পপুলেশন ডেন্সিটি হবে। এরপরে যেটা বলেছেন যে আমাদের যে পপুলেশন থাকবে সেটা 75% মানুষ সেটা হচ্ছে সেকেন্ডারি অ্যাক্টিভিটি বা টার্সিয়ারি অ্যাক্টিভিটিতে যুক্ত থাকবে, অর্থাৎ কৃষিকার্যের সাথে বা প্রাইমারি অ্যাক্টিভিটির সাথে যুক্ত থাকবে না, সেখানে 70% মিনিমাম। তো এটা সেন্সাস টাউন অফ ইন্ডিয়া 2011-তে বলা হয়েছে। তো এখানে কি বলেছে যে এখানকার মধ্যে কোন জিনিসটা ব্যবহার করেছে 2011 সেন্সাসে? তো পপুলেশন গ্রোথ তো ব্যবহার করেনি, তো লিটারেসি রেটের কথা বলা হয়নি এবং সেক্স রেশিওর কথা বলা হয়নি। যেটা বলা হয়েছে সেটা হলো পপুলেশন ডেন্সিটি। তো অপশন বি হবে এখানে সঠিক উত্তর। এছাড়া সেখানে পপুলেশন বলেছে মিনিমাম সেখানে 5000 হতে হবে, তাহলে মিনিমাম পপুলেশন ডেন্সিটি হতে হবে 400 পার স্কোয়ার কিলোমিটার এবং 75% মানুষ সেটা হচ্ছে প্রাইমারি কাজের সাথে যুক্ত নয়, অর্থাৎ সেকেন্ডারি বা টার্সিয়ারি কাজের সাথে যুক্ত থাকবে। তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন বি। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর চলেছে আমাদের পরবর্তী কোশ্চেনে, 96 নম্বর কোশ্চেন। 96 নম্বরের কোশ্চেনে বলেছে which one of the following 5-year plan of India adopted by Harrod Domar growth model. অর্থাৎ যে আমাদের কোন 5 ইয়ার প্ল্যান যেটা পিপিআর করেছিল হ্যারোল্ড ডোমার গ্রোথ মডেল হিসাবে। তো অপশন এতে বলেছে first, option B second, option C third এবং অপশন ডি ফোর্থ। তো এখানে হ্যারোল্ড ডোমার মডেল যেটা রয়েছে সেটা হচ্ছে ফার্স্ট 5 ইয়ার প্ল্যানে অ্যাডপ্ট করা হয়েছে। তো অপশন এ এখানে সঠিক উত্তর। এবং সেকেন্ড 5 ইয়ার প্ল্যানে তোমরা হচ্ছে মহলানবিশ যেটা আছে মহলানবিশ মডেল ব্যবহার করা হয়েছে। তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন এ। এরপর চলেছে আমাদের পরবর্তী কোশ্চেনে, 97 নম্বর কোশ্চেন। 97 নম্বর কোশ্চেনে বলেছে which one of the following indicator is not concern with human development index. অর্থাৎ HDI human development ইন্ডেক্সে কোনটা ইন্ডিকেটর বা নির্ধারক নয়, এখানে নট রয়েছে মানে নয়। তো এখানে যেটা হবে অপশন এতে বলেছে life expectancy at birth, option B social overhead capital, option C educational attainment, option ডিতে স্ট্যান্ডার্ড অফ লিভিং। তো HDI যে ডেভেলপমেন্ট রয়েছে সেখানে যে ইন্ডিকেটর সেখানে কিন্তু হচ্ছে লাইফ এক্সপেক্টেন্সি রেটের কথা বলা হয়েছে, তারপরে এডুকেশনাল অ্যাটেইনমেন্ট যেটা লিটারেসি রেটের মধ্যে পড়ে, তারপরে স্ট্যান্ডার্ড অফ লিভিং যেটা জিডিপির মধ্যে পড়ে। তো এগুলোর কথা এইচডিআই র্যাঙ্কিংয়ের ইন্ডিকেটরের মধ্যে পড়ে। যেটা ইন্ডিকেটর নয় সেটা হচ্ছে সোশ্যাল ওভারহেড ক্যাপিটাল, অর্থাৎ প্রত্যেকের মাথাপিছু, সামাজিক যে মাথাপিছু যে মূল্য সেটার কথা বলা হয়নি। তো অপশন বি হবে এখানে সঠিক অ্যান্সার। এরপর চলে যাচ্ছি পরবর্তী কোশ্চেনে, 98 নম্বর কোশ্চেন। 98 নম্বরের কোশ্চেনে বলেছে the fall in temperature in troposphere is known as, অর্থাৎ তো ট্রোপোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে টেম্পারেচার মানে উষ্ণতা হ্রাস পায়, সেই প্রক্রিয়াটাকে কী বলা হয়? অপশন এতে বলেছে অ্যাডিয়াবেটিক রেট বলা হয়, 2 নম্বর হচ্ছে ল্যাপস রেট বলা হয়, 3 নম্বর টেম্পারেচার রেট বলা হয় এবং 4 নম্বর হচ্ছে থার্মাল লস বলা হয়। তো এখানে যে ট্রোপোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা হ্রাস পায় সেই প্রক্রিয়াটাকে বলা হয়, সেটাকে আমরা এই ল্যাপস রেট নামে জানি, যেটাকে নর্মাল ল্যাপস রেট বলা হয়। তো অপশন বি হবে এখানে সঠিক উত্তর, যেখানে আমরা যদি 100 মিটার উপরে উঠি সেখানে টেম্পারেচার কত 6.5 ডিগ্রি সেন্টিগ্রেড হারে হ্রাস পায়, সেই প্রক্রিয়াটাকে বলা হয় নর্মাল ল্যাপস রেট। তো অপশন বি হবে এখানে সঠিক উত্তর। এরপর চলে যাচ্ছে পরবর্তী কোশ্চেনে, 99 নম্বর কোশ্চেন। 99 কোশ্চেনে এখানে দুটা স্টেটমেন্ট দিয়েছে, তাদের মিলাতে হবে। তো জারোয়া, তারপরে কুকিজ, থারুস এবং গন, এখানে স্টেট দিয়েছে। তো জারোয়া যেটা রয়েছে সেটা সবথেকে গুরুত্বপূর্ণ একটি ট্রাইব, সেটা তোমরা আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে দেখতে পারবে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট জারোয়াটা। তাহলে কুকিজ যেটা রয়েছে সেটা হচ্ছে নর্থ ইস্ট স্টেট, যেমন মণিপুরে দেখতে পারবে। তাহলে থারুস হচ্ছে উত্তরপ্রদেশে একটি গুরুত্বপূর্ণ উপজাতি, খুবই গুরুত্বপূর্ণ থারুস, এবং গন্ড এটা মধ্যপ্রদেশের উপজাতি। তো এখানে যে সঠিক অ্যান্সার হবে এর সাথে 4। তো এর সাথে 4 আমরা একটাতেই দেখতে পাচ্ছি, তোমরা যদি কেউ একটা মিলাতে পারো, যে কোনো একটা মিলাতে পারলে তোমরা অ্যান্সারটা কিন্তু পেয়ে যাবে। তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন বি, এর সাথে 4, বির সাথে 3, সির সাথে 1 এবং ডির সাথে 2। তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন বি। তো এখানে যে উপজাতিগুলো রয়েছে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ জারোয়া, তারপরে গন্ড, থারুস এগুলো খুবই গুরুত্বপূর্ণ উপজাতি, এগুলো পরীক্ষায় কিন্তু আলাদা আলাদাভাবে জিজ্ঞাসা করা হয়ে থাকে। এরপর চলে যাচ্ছে আজকের শেষ নম্বর কোশ্চেন, 100 নম্বর কোশ্চেন। তো 100 নম্বর কোশ্চেনে বলেছে which one of the following state is highest sex ratio found, এর মধ্যে কোন স্টেটে সবথেকে বেশি পরিমাণে সেক্স রেশিও লক্ষ্য করা যায়? Option A Latvia, option B Kerala, option C Bolivia এবং অপশন ডি মার্সেডোনিয়া। তো এখানকার মধ্যে সবথেকে বেশি সেক্স রেশিও যেটা লক্ষ্য করা যায় সেটা হচ্ছে লাটভিয়াতে। তো অপশন এ হবে এখানে সঠিক উত্তর, যেখানে এখানে প্রতি 100 জন ফিমেলের জন্য এখানে 82 জন মেল রয়েছে, অর্থাৎ এখানে 82 জন মেলের জন্য 100 জন ফিমেল রয়েছে। এটা লাটভিয়াতে সবথেকে বেশি হাইয়েস্ট সেক্স রেশিও লক্ষ্য করা যায়। তো অপশন এ এখানে সঠিক। আমরা যদি ভারতের মধ্যে যদি বলি তাহলে ভারতের মধ্যে সবথেকে সেক্স রেশিও বেশি লক্ষ্য করা যায় সেটা হচ্ছে কেরালাতে, এটা ইন্ডিয়ার মধ্যে। আর এটা হচ্ছে টোটাল দেশের মধ্যে সবথেকে হাইয়েস্ট সেক্স রেশিও লক্ষ্য করা যায় সেটা হচ্ছে লাটভিয়াতে।
তো গাইস, এই ছিল আজকের ক্লাসের টপ 25 কোশ্চেন। তো আশা করছি কোশ্চেনগুলো তোমাদের ভালো লেগেছে। যদি তোমাদের ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে এবং তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের এই ক্লাসগুলো কেমন লাগছে। এবং আমার চ্যানেলে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ পরবর্তীকালে বিভিন্ন রকমের গুরুত্বপূর্ণ ভূগোলের ক্লাস তোমরা এই চ্যানেলের মাধ্যমে দেখতে পারবে। এবং এই ক্লাসটা তোমরা বন্ধুদের সাথে শেয়ার করবে যাতে সকলেই এই ক্লাসের সুবিধাটা নিতে পারে। এর পরবর্তীতে আমি তোমাদের টপিক ওয়াইজ বিভিন্ন জিওগ্রাফির এমসিকিউ তোমাদের ক্লাস আনতে চলেছি, তো তোমরা সেই জন্য ক্লাসটার সাথে জুড়ে থাকবে।